আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আসলে আমরা বিভিন্নভাবে ঘাস খাওয়াই থাকি গরুদেরকে, কেউ নিপিয়ার, কেউ পারসং, কেউ জারা, অনেক রকমের ঘাস আমরা খাওয়াই থাকি। কিন্তু এটি আমাদের অনেক জানা জরুরি, যে বিষয় অবশ্যই জানা জরুরি যে সেই ঘাস গড়তে খালি আপনার গরু বিভিন্ন রোগের সমস্যা দেখা দেবে এবং গরুটা মারাও যেতে পারে। আমরা যে কীটনাশক বা রাসায়নিক সার প্রয়োগ করি জমিতে, সে পানি দেওয়ার পরে রাসায়নিক সার প্রয়োগ করি জমিতে, কিন্তু অনেকে আছে যে সাথে সাথে কেটে গাভীদেরকে বা গরুদেরকে খাওয়ানোর চেষ্টা করে। আসলে এই ভুলটা কোনোদিনই করবেন না। কমসে কম আপনি 15 দিন সার দেওয়ার 15 দিন আপনি কোনো ঘাস খাওয়াবেন না গাভীদেরকে। হ্যাঁ, এমন এক জায়গা রেখে দেবেন যে জায়গাটায় আপনি সার প্রয়োগ করবেন না, সে জায়গার ঘাস কেটে আপনি গাভীদের খাওয়াতে পারেন। এক টুকরো জায়গা আপনি রেখে দিতে পারেন যদি এক অংশ জমি থাকে যে এক জায়গায় ঘাস লাগানো, আর দুই জায়গায় থাকলে তো কোনো সমস্যাই নেই, কারণ এই জমিতে সার আর পানি দিয়ে দিলাম, অন্য জমির থেকে কেটে গাভীদেরকে খাওয়াচ্ছি। কিন্তু অনেকেই বলল এই বিষয়টা জানেন না। আবার কেউ কেউ আছে প্রান্তিক, অনেক প্রান্তিক খামারি আমাদের মতো, যেটা আমার মতো, যে অন্য জমির থেকে ঘাস কুড়াই করে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ায়। আসলে যারা ঘাস বিক্রয় করে তারা বলো অতিরিক্ত কীটনাশক এবং অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করে এবং প্রয়োগ করে সাথে সাথে কেটে বিক্রয় করে, কেননা তারা বিক্রয় করলে টাকা পাবে। সেই জন্য অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যে জায়গার থেকে ক্রয় করেন না কেন দেখে শুনে ক্রয় করে গরুদের খাওয়াবেন, কারণ একটি খামার গড়ে তুলতে হয় অনেক কষ্ট করে তিলে তিলে ভাবে। কারণ আমরা জানি যে একটি খামার কিভাবে কষ্ট করে গড়ে তুলতে হয়, কেননা আমরাই লালন পালন করি, আমরা জানি কত কষ্ট করে লালন পালন করতে হয়। এই জন্যই অবশ্যই আমরা যারা একটা বা দুটো গাভী কুড়াই করেছি, কুড়াই করে আপনার অল্প একটু ঘাস আছে সেটাই হচ্ছে না, কিন্তু আপনি কি করতেছেন, অন্য আরেকজনের জমির থেকে তলানি যে ঘাসগুলো থাকে বা আলির পরে যেসব ঘাসগুলো থাকে আপনি কেটে নিয়ে এসে গাভীদের খাওয়াচ্ছেন। কিন্তু অবশ্যই আগে জেনে শুনে নেবেন যে ওই জমিতে কীটনাশক দেশে কিনা, সব কিছু জেনে শুনে তারপরে আপনি ঘাস কেটে গাভীদেরকে খাওয়াবেন। কারণ এই যে ইউরিয়া সার একটা অনেক মারাত্মক আকারের সার, এই সারটা গাভী যখন খাবে, যদি গাভীর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে গাভী মারা যেতে পারে।
অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ঘাস তো অবশ্যই খাওয়াতে হবে, তারপরেও আমাদেরকে উচিত জেনে শুনে তারপরে খাওয়ানো। আর আমরা যারা প্রান্তিক খামারি, নতুন খামার করেছি, যে ঘাস নেই আমার, আমি অন্য জমির থেকে ক্রয় করে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আসলে ঠিক আছে, আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু আপনি অবশ্যই জানতে হবে আপনাকে যে ওই জমিতে সার প্রয়োগ করেছে কিনা। যদি সার প্রয়োগ করে তাহলে ওই জমির ঘাস আপনি খাওয়াবেন না। কিন্তু বাজারে দেখবেন কেউ ঘাস নিয়ে এসে ভ্যানের পার করে বিক্রয় করে, ওটা বলো জানা না আপনার, কিন্তু আপনি ওর কাছে জিজ্ঞেস করলে ও বলো বলবেও না, কারণ ওর দরকার বিক্রয় করা। এই জন্য বলবো যে অবশ্যই জেনে শুনে তারপরে ক্রয় করতে হবে, তা না হলে ক্ষতির সম্মুখীন হতে হবে। যে কোনো পেট ফোলা রোগ হতে পারে, অন্য কোনো রোগের সমস্যা দেখা দিতে পারে, পাতলা পায়খানা করতে পারে। এই জন্য বলবো যে অবশ্যই নিজের যদি জমি থাকে সেই জমিতে ঘাস লাগানোর চেষ্টা করবেন, কারণ এখনকার সময় এখন মানুষ শুধু টাকার পিছনে দৌড়চ্ছে, ঘাস তো বিক্রয় হচ্ছে অ্যাভেলেবল, কিন্তু যে এইভাবে সার দিয়ে কীটনাশক দিয়ে খুব দ্রুত বৃদ্ধি করে বিক্রয় করার চেষ্টা করতেছে। সেই জন্য আমাদের উচিত যে আমাদের যদি একটু জমি থাকে সেই জায়গায় ঘাস লাগানো থাকলে অনেক ভালো উপকার হবে। সেই জায়গাতে আমি জেনে শুনে যেটুকানি সার দেবো সেটুকানি আমি কাটবো না, যেটুকানিতে সার দেবো না সেটুকানি কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করব। তারপরেও আল্লাহ তাআলা রোগ ব্যাধি মানুষের তো দেবে, মানুষের যেরকম হয় এদেরও এরকম, তারপরেও নিজের একটু চেষ্টা থাকতে হবে, সব কিছু জেনে শুনে করলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।